সবচেয়ে ব্রেনি যে, ওকে দিয়েছে পড়তে ডাক্তারি, তার চেয়ে একটু কমা ওহর ইঞ্জিনিয়ার, আর বদের হাড্ডি যে ওকে হেফজখানায় রেখে আসছে, যা রেখে আয় হুজুরের পিটায় ঠিক করবে। আর প্রথমে দরখাস্ত লেগেছে বেতন মওকুফের আবেদন। ডাক্তারি যে পড়াচ্ছে একে মাসে দিতে পারছে দশ হাজার বিশ হাজার, ইঞ্জিনিয়ার যে ডাকাত তৈরি করছে নিজের টাকায়, জানোয়ার তৈরি করছে নিজের টাকায়, কিন্তু মাদ্রাসা শিক্ষা যখন করবে হারামখোর আগে দরখাস্ত লিখছে। ওর নিয়তটাই খারাপ। ওই তিন চার দিন পড়ে জুব্বা একটা পড়ে মিলাদ পড়ে বেড়াবে আর ভিক্ষা করে বেড়াবে, ওই ইসলামের দুর্নাম করবে। কথা কি বুঝতে পারলেন? কষ্ট লাগে? না না, লাগে লাগে। আপনি অস্বীকার করলে কি আমি এইভাবে বলি, এই জন্য আপনাদের কষ্ট হয়। এত কড়া কথা বলে কেন? তাই ঢুকে না। এই যে আগের যে হুজুর ওয়াজ করলো এত সুন্দর সুরে, আপনাদের ঠোঁটের পর্যন্ত লাগে, ভিতরে ঢোকা তো দূরের কথা। এত সুন্দর সুর করে ওয়াজ করলে আপনার ভিতরে ঢুকবে না। যে জাতের আপনি ওষুধ ওই জাতের দিতে হবে আপনাকে। কথা বুঝতে পারলেন? আপনার থার্টি হোমিও হোমিও ওষুধের থার্টি, ওকে লাগবে হলো দশ হাজার পাওয়ার, কাজ দেবে থার্টি। বুঝেননি মনে হয় কথা? হ্যাঁ, তা আমি তো আপনার সন্তুষ্টির জন্য আসিনি। এরশাদ ভাইয়ের সাথে আমার চুক্তি হয়নি আমাকে দশ হাজার টাকা দিতে হবে, আর যাওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা দেবেন, আর টাকা পাঠায় দেন মানি অর্ডার করে বিশ হাজার টাকা, সব মিলে এক লাখ টাকা। আমি এটা তো বলিনি তো। আমি আমি কি আপনার গোলাম নাকি? এটা চেঁচে ছেলে বলে দেব যেন আপনি বুঝেন। তবে আপনাদের জন্য দোয়াও তো করি, সারাক্ষণই দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে বুঝার তৌফিক দান করে। সত্য আল্লাহর কসম করে বলছি, এই যে মঞ্চে ওঠার আগে যে কত দোয়া করি, লোকগুলোকে তুমি বুঝার তৌফিক দিও, তাদেরকে তুমি হেদায়েত দিও, শিরিক বিদাত ছাড়ার তৌফিক দিও, তাদেরকে তুমি তাওহীদের জ্ঞান দিও। এই কথাগুলো বলতেই থাকে। আপনাদের রাগ না তো? বলে না ওর দোষ না, ওর আক্কেলের দোষ। আপনারা বলেন না, এটা দোষ তো আপনারই আসলে।